তো গাইস, এখানের আসল ঘটনা কিন্তু আমি কিছুই বুঝতে পারি নাই, আপনারা যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর এর সাথে কি হাস্যকর কাণ্ডটা হলো সেটা তো আপনারা নিজের চোখেই দেখতে পেলেন। আর এর কাণ্ডটি দেখুন, এটা তো আপনি নিজের চোখে না দেখলে কখনো বিশ্বাসই করতেন না। যদিও ভিডিওটি মজার জন্য ছিল, তাও কিন্তু এটা বাস্তবের সাথে মিলে যায়, কারণ আমাদের দেশে এখন ভিক্ষার নামে ব্যবসা চলে। তো যাই হোক গাইস, এবার দেখুন ব্যাচেলার পার্টি কেমন হয়।
ধরো তো এখানে মাপটা নেই।
ভাইরে ভাই, এই ভিডিওটি দেখার পর তো আমি হাসি থামাতেই পারতেছি না। এরকম হেল্পার নিয়ে যদি কাজ করে তাহলে তো এই অবস্থাই হবে। আর এইবার এর কাণ্ডটি দেখুন, আমার মনে হয় শয়তান যখন ছুটিতে যায় তখন দায়িত্ব এদের মতো কিছু মানুষের হাতে দিয়ে যায়। তো গাইস, আমাদের একটি ভিডিও বানাতে অনেক পরিশ্রম করতে হয় শুধুমাত্র আপনাদের একটু বিনোদন দেওয়ার জন্য, আর আপনাদের একটা লাইক দিতে তেমন কোনো পরিশ্রমই করতে হয় না। তো প্লিজ গাইস, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর গাইস, আপনার কপালে যদি এমন একজন জোটে তাহলে আপনার অবস্থাটা কি হবে সেটা আপনি ভাবতে পারতেছেন?
যা বেরিয়ে যা আমার বাড়ি থেকে।
ও ওই রিয়া না কে? ওই রিয়ার জন্য আমাকে ডিভোর্স দিচ্ছে তাই না? শুনে রাখো, ওই রিয়া হচ্ছে আমারই ফেক আইডি।
আর এই ভিডিওটি দেখার পর আপনারা কি বুঝতে পারলেন? আসলে দুই নৌকায় দুই পা দিলে তো এই অবস্থাই হবে। আর এবার এর কাণ্ডটি দেখুন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এর কাণ্ড দেখে আপনি হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি খাবেন, শুধু শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবার এর কাণ্ডটা দেখুন, সে হয়তো তার জীবনের সেরা বলটা আজকেই করছে, কারণ সে এরকম একটা সুযোগ পাওয়ার পরও শেষে যেটা করলো সেটা দেখার জন্য আপনি মোটেও প্রস্তুত থাকবেন না। আর গাইস, এমন একটা রোমান্টিক মোমেন্টে যদি এরকম একটা কাজ করে তাহলে কেমন লাগে আপনারাই বলেন।
अभी मजा आएगा ना।
আসলে গেছে যুগের সাথে সাথে মানুষগুলো এখন খুব অ্যাডভান্স হয়ে গেছে। বেচারা চোরটাকে এমন ভাবে বোকা বানালো সে বুঝতেই পারলো না। আর এদের মেকআপ করার সময় যদি কেউ ডিস্টার্ব করে তখন এরা কি করে সেটা দেখার পর তো আপনি হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি খাবেন। আর এইটা অনলাইন থেকে দেখার পর সেও ভাবছিল তাকে সুন্দরী হওয়া থেকে এখন কেউই ঠেকাতে পারবে না। আর অতঃপর যে ঘটনাটি ঘটলো সেটা সত্যি অনেক বেশি হাস্যকর ছিল।
दोस्तों मेरी गर्लफ्रेंड का बड़ा है। हाय।
ভাইরে ভাই, প্রথমে তো ভাবছিলাম আমি হয়তো অন্য কিছু, আর আপনারা প্রথমে কি ভাবছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন।
और अभी तो रुको।
আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এরকম কাজ ছোটবেলায় কেউ না কেউ একবার হলেও করছেন। আর কারা কারা ছোটবেলায় এমন কাজ করছেন কমেন্ট বক্সে হাত তোলেন, যাতে আপনাদেরকে দেখতে চাই। তো গাইস একই হয়তো বলে প্রকৃত অস্থির বাঙালি, মানে এমন গেট আপ নিচে আসলে বোঝারই কায়দা নাই সে ছেলে নাকি মেয়ে, কিন্তু ভিতরে এগুলো কি বলছে সেটাই বুঝতে পারতেছি না।
रुको जरा।
আর বিশ্বাস করেন ভাই, এমন একটা কাণ্ড দেখার পর তো আমার হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি খাওয়ার অবস্থা। দুনিয়াতে আর কোনো লোক পেল না ধাক্কা খাওয়ার জন্য, শেষ পর্যন্ত কবিরাজের সাথে। আর একে হয়তো বলে বেড়ে মানুষ আসছিল ভয় দেখানোর জন্য, কিন্তু শেষ পর্যন্ত সে নিজেই ভয় পেয়ে গেল। আর এবার এদের কাণ্ডটি দেখুন, এমন বুদ্ধিমান লোককে কি ছোটখাটো একটা নোবেল দেওয়া যায় নাকি, সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
ভাই তেল ছাড়াই সিঙ্গারাটা ভাইজে দেন তো। আচ্ছা দিচ্ছি। তেল ছাড়া কি সিঙ্গারা ভাজা যায়?
আর এই অস্থির বাঙালির জেলায় বাঁচি না, এরা এমন এমন কথা বলে যে যেগুলো শোনার পর আসলে না এসে থাকাই যায় না। তবে ভাগ্য ভালো সিঙ্গারা ছাড়া সিঙ্গারা বাঁচতে বলে নাই।
বাবু ওগুলা কি?
ডাইনোসর।
আচ্ছা ও আচ্ছা।
আর এতদিন আমি শুনে আসছি এদের বুদ্ধি যে হাঁটুতে থাকে, আর এবার সেটা আমি নিজের চোখেই দেখে ফেললাম।
रुको जरा।
আরে বেচারা সাইয়ার মুভি দেখে ভাবছিল সাইয়ারা স্টাইলে একটু বাইক চালাবে, কিন্তু রোমান্টিক মোমেন্ট শুরু হওয়ার আগেই শেষ হয়ে গেল। এটা কোনো কথা?
ये साला कर क्या रहा है यहाँ पे?
চড়ে।
আর ভাইরে ভাই, এইটা কি ছিল? এটা তো দেখি পুরা চুরের উপর বাটপারি। আর এই সিঙ্গার এত সুন্দর একটা গান পরিবেশন করতেছিল, কিন্তু তার সাথে এরকম একটা কাজ করা কি ঠিক হয়েছে আপনারাই বলেন?
হে ভাই ভাই, তোর গার্লফ্রেন্ড ওখানে কার সাথে একটা ঘুরছে?
আরে না না, ওটা ওরই গার্লফ্রেন্ড, আমি মাঝে মাঝে নিয়ে ঘুরি।
আর গাইস, এটা দেখার পর কি বলবো, এ হচ্ছে কলিযুগের অবস্থা। আসলে কে কারটা নিয়ে ঘুরতেছে সেটাই বোঝা মুশকিল। এবার এই মহাশয়ের থেকে দেখে শিখে নিন কিভাবে সঠিক নিয়মে গোসল করতে হয়।
দুষ্ট পরিমণি, মা লায়লা, সুমাইয়া রিমু, মিয়া খলিফা, বাবা জনি সিং কি আছো?
আর বিশ্বাস করেন গাইস, এমন টিচার আর এমন স্টুডেন্ট আমি জীবনের প্রথম দেখলাম। আর এদের কাণ্ড দেখে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
মনা, খেয়ে দেখতো এটা কেমন হয়েছে।
আর এখনকার মায়েরা তো আরো বেশি অ্যাডভান্স হয়ে গেছে, খাবার ভালো না হলেও জোর করে প্রশংসা নিবে।
এই মেয়ে, দুই প্লেট ফুচকা দেন।
ওই পুতা তো চিল্লায় কথা কস কিনলে, আমি কি কেন কম শুনি রে?
ভাই, ইয়ে তো একটু কানে কম নেই, এই চিল্লায় কথা কয়, আপনি কিছু মনে করেন না।
আচ্ছা দুই প্লেট দিতেছি ফুচকা।
ওই বন্ধু, কালকে এক বিসমিল্লাহ হাউজের ফুচকা বলা আপনি মজা, তুই ওর কথা কয়ে ব্যস্ত রাখ, আমি এই যে ফুচকার পরে ডিংডালে এত শুরু করে জায়গা। আরে ভাই, দিলি তো কট্টা খাওয়ায়া।
তো গাইস, আজকের এই ভিডিওটি ছিল এই পর্যন্ত। আশা করি যে ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগছে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের প্রত্যেকের কমেন্টের রিপ্লাই আমি দিয়ে থাকি, তো কে কোন জেলা থেকে ভিডিওটি দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর দেখা হচ্ছে নতুন কোনো অস্থির বাঙালি এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।